পৃথিবীতে এমন এক স্থান রয়েছে যেখানে বিগত বিশ লাখ বছরেও এক ফোঁটা বৃষ্টিও পড়েনি। শুনতে অবিশ্বাস্য মনে হলেও এটিই সত্যি। আশ্চর্যের বিষয় হলো, এই জায়গাটি কোনো মরুভূমি নয়, বরং বরফে ঢাকা এক রহস্যময় অঞ্চল। দক্ষিণ মেরুর অন্তর্গত এই স্থানটির নাম McMurdo dry valley. এটি পৃথিবীর সবচেয়ে শুষ্ক ও ঠান্ডা এলাকাগুলোর একটি। বিশ্বের বিস্ময়কর স্থানগুলোর মধ্যে এটি অন্যতম। লাইফ সায়েন্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, অ্যান্টার্কটিকার এই অঞ্চলে গড় বাৎসরিক বৃষ্টিপাত প্রায় শূন্য, এমনকি তুষারপাতও হয় না বললেই চলে। গবেষকদের মতে, ফ্রিজ হিলস নামে এক নির্দিষ্ট অংশে শেষবার তরল পানির প্রবাহ ঘটেছিল প্রায় এক কোটি চল্লিশ লাখ বছর আগে। এ কারণেই বিজ্ঞানীরা এই স্থানকে মঙ্গল গ্রহের পরিবেশের সঙ্গে তুলনা করেন। নাসা পর্যন্ত তাদের রোভার ও যন্ত্রপাতি এখানকার কঠিন ও জীবাণুহীন পরিবেশে পরীক্ষা চালিয়ে থাকে। McMurdo dry ভ্যালির চারপাশে রয়েছে উঁচু পর্বত ও বরফের প্রাচীর, যার ফলে বাইরের আর্দ্রতা সেখানে প্রবেশ করতে পারে না। এ কারণে এই অঞ্চলে কোনো মেঘ গঠিত হয় না এবং স্বাভাবিকভাবেই বৃষ্টিও পড়ে না। এটি যেন পৃথিবীর এক জীবন্ত ডেড জোন, যেখানে প্রকৃতি নিজেই আর্দ্রতার প্রবেশ নিষিদ্ধ করে রেখেছে।